আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে আরেকটি নতুনত্ব বিষয় নিয়ে হাজির হয়েছি। সে বিষয়টি হলো, মুরিদ পীরের সাথে সাধনা করলে যে পাঁচটি জিনিস দরকার। সাধন ভজন করতে হলে যে পাঁচটি জিনিস লাগবে, যে পাঁচটি জিনিস ছাড়া মুরিদ সাধন ভজন করতে পারবে না, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা চ্যানেলে নতুন হয়ে আছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসুন কথা না বাড়িয়ে আমরা আলোচনা করি। সাধন ভজন, সাধনা করলে, সাধনা ছাড়া কোনো মানুষ আল্লাহওয়ালা হতে পারবে না, কোনো মানুষ নিজেকে পবিত্র করতে পারবে না, তার ভিতরে নূর ধারণ করতে পারবে না। নারী হোক আর পুরুষ হোক, সাধন ভজন করতে হবে, সাধনা করতে হবে। তরিকার জগৎটা হচ্ছে সাধনার জগৎ। সাধনা যাদের জীবনে নাই তারা তরিকা শুধু খালি নিল, তরিকত শুধু খালি নামে গ্রহণ করলো। সাধনা গ্রহণ করতে হবে, সাধন ভজন করতে হবে। সাধন ভজন কঠিন জিনিস নয়, এটা একা হয় না, একজনের সহবতে যায়, একজনের মাধ্যমে অনুমতি দিলে, অনুমতি যদি দিয়ে দেয় তাহলে সে অবশ্যই সাধনা করতে পারবে। বিনা অনুমতিতে সাধনা করলে সাধনা বিফল হবে। আসল সাধনা করলে যে পাঁচটি জিনিস প্রয়োজন সেটির মধ্যে আমরা প্রথমে জানবো যে জিনিসটা, সেটা হচ্ছে মহাব্বত। সেটা কি? মহাব্বত, প্রেম, ভালোবাসা। হ্যাঁ, মহাব্বত ছাড়া আজিজি পয়দা হয় না। মহাব্বত যাকে যে দুনিয়ার সিস্টেমে ভালোবাসে, একজন আরেকজনে মায়া মহাব্বতে পড়িয়া। এই জন্য <clears throat> সাধনা করতে হলে মহাব্বত করতে হবে। পীরের প্রতি মুরিদের মহাব্বত থাকতে হবে, মুরের প্রতি পীরেরও মহাব্বত থাকতে হবে, মুর্শিদের প্রতি ভক্তের মহাব্বত, ভক্তের প্রতি মুর্শিদের মহাব্বত। কেমন মহাব্বত? একটা চুম্বক যেমনভাবে আপনার একটা কানেক্ট হয়ে থাকে, সরানো যায় না, যেভাবে ধরে রাখে, এরকম ভক্ত এবং মুরিদ এই দুজনের মধ্যে একটা এরকম গভীর সম্পর্ক থাকবে, মহাব্বত থাকবে। কেমন? কলা গাছের ডাগ্গগুলি পচা যায়, পচা বা জুইল্লাতে হয়, কলা গাছের ছাড়ে না। এইভাবেই মহাব্বত করতে হবে। যত জোরজাপটা আসুক, সমাজে স্ত্রী মন্দ বলবে, ছেলে মেয়েরা মন্দ বলবে, পাড়া প্রতিবেশী মন্দ বলবে, দুর্নাম বলবে, তরিকা গ্রহণ করার পরে অনেকে অনেক ফতোয়া দিবে, কত কিছু জোরজাপটা আসবে, স্বামী মন্দ বলবে, মেয়ের জামাতা বাইক না, অর্থাৎ এক কথায় আপন মানুষ শত্রু হয়ে যাবে। তখনও কিন্তু মহব্বত ছাড়া যাবে না, কলা গাছের ডাকর মতো এইভাবে ধারণ করে রাখতে হবে যে বাজান, সব যদি আমার বিপক্ষে চলে যায়, আপনি তো আমার পাশে আছেন, আমি আপনার পাশে আছি। এইভাবে এক নম্বর মহাব্বত, এক সবচাইতে মহাব্বত থাকতে হবে বেশি, এক নম্বর যে জিনিসটা। এরপর যে দুই নাম্বার যেটা হচ্ছে, এটা হচ্ছে শক্তি। শরীরের মধ্যে শক্তি থাকতে হবে। শক্তি যদি আপনার না থাকে তাহলে কিন্তু সাধন ভজন করা সম্ভব হবে না। এই জন্য শক্তি থাকতে থাকতেই সময়টাকে কাজে লাগাতে হবে। শক্তি যদি না থাকে, শরীর যদি দুর্বল থাকে, দেহ যদি সতেজ না থাকে, প্রেম যদি জাগ্রত না হয়, এরকম শক্তি যদি আপনার না থাকে দেহের ভিতরে, তাহলে সাধনা করা কঠিনকালেও সম্ভব হবে না। এজন্য শক্তি থাকতে গেলে, সাধনা করতে গেলে রাতে 3টা বাজে করতে হয় বা 2টা বাজে করা লাগতে পারে, 12টা বাজেও করা লাগতে পারে সাধনা, দিনের বেলায়ও করা লাগতে পারে সাধনা, সকালবেলা ফজরের পরেও করা লাগতে পারে, ফজরের নামাজের আগে করা লাগতে পারে, মাগরিবের সময় করা লাগতে পারে। অর্থাৎ এনি টাইম, কোনো টাইম টুম নেই। মুর্শিদ যখন হুকুম দিবে তখনই সাধনা করা লাগবে, সাধনা করতে হবে। এই জন্য শক্তি যদি থাকে তাহলে করা সম্ভব, আর যদি শক্তি না থাকে, দুর্বল হয়ে যান, তাহলে সাধনা করবেন কিভাবে? সাধনা করা সম্ভব নয়। এই জন্য শক্তি থাকতে থাকতেই সাধনাগুলি করে নিতে হবে। এরপরে দুই গেল 2 নাম্বার। 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে সাহস। ভয় পাওয়া যাবে না, ভীত হওয়া যাবে না, ভেঙে পড়া যাবে না, সাহস রাখতে হবে। সারা পৃথিবী একদিকে, আমি আমার বাজান একদিকে আছি, সারা পৃথিবী অন্যদিকে চলে গেছে, আমি আমার দয়াল মুর্শিদ চানকে নিয়ে আমি আছি। হ্যাঁ, আল্লাহর ওলি আমার পাশে আছেন, দয়াল গুরু চান আমার পাশে আছেন, দয়াল মুর্শিদ চান আমার পাশে আছেন, আমার কোনো ভয় নাই, যা করে আমার দয়ালই করবো। এই ইস্তেকামত একটা মন যাদের থাকবে, যত বালা মুসিবত আসবে আকাশ দিয়ে উড়ে যাবে, কিন্তু সাহস থাকতে হবে। সাহসেই কিন্তু লক্ষ্মী, যত ভয় তত মুক্তি, এই জন্য সাহস থাকতে হবে। আবার ভয়ভীতু যারা আছে, ভয় পায়, এদেরকে নিয়ে সাধনা করা সম্ভব না, তারা যেন পীর মুর্শিদের কাছে না যায়। এখন হুকুম দিবে রাত 1টা বাজে, এই মুহূর্তে বাতি অন্ধকারে বন্ধ করে সাধনা এই মুহূর্তে করতে হবে, কেউ নাই, আপনি একা করবেন। মুর্শিদ নামের কথাই বলছে, এক্সাম্পল বলছে যে ইয়া নুরু ইয়া নুরু ইয়া নুরু, এই সিমটা আপনার জপতে হবে 3000 বার রাতের অন্ধকারে, আপনার ঘরে কেউ নাই, একাগ্র চিত্রে। এমনও হতে পারে কবরস্থানেও আপনাকে পাঠিয়ে দিতে পারে, হ্যাঁ, গোরস্থানের মধ্যেও চলে যেতে হবে। এরকম মুর্শিদ যদি বলে থাকে একা চলে যেতে হবে, কবরের কিনারে বৈশা বৈশা সাধনা করতে হবে। সেজন্য সাহস রাখতে হবে, সাহস ছাড়া সাধনা বিফল। কথা দেখাইলাম। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার যেটা 4 নাম্বার, সেটা হচ্ছে স্বাধীনতা। হ্যাঁ, এটা একটু গুরুত্বপূর্ণ কিন্তু একটা বিষয়। মুর্শিদ আপনাকে ডাক দিছি, সন্ধ্যার সময় চলে আসতে হবে, মাগরিবের পরে চলে আসতে হবে, এশার পরে চলে আসতে হবে। মুর্শিদ আপনাকে স্মরণ করছে যে কোনো সময়। আপনি বলতেছেন যে আমার স্ত্রী কি বলবে, আমার ছেলেমেয়েরা কি বলবে, ব্যবসা বাণিজ্য করছি, দোকানদারি করছি, কত কিছু করছি, এখন আমার দয়ালের কাছে আমার চলে যেতে হবে। হ্যাঁ, কোনো কেন তেন নাই, কোনো অজুহাত নাই, বিনা আবদারে বিনা কথায় অজুহাত ছাড়াই মুর্শিদের ডাকে সাড়া দিতে হবে। তবে পরাধীন ব্যক্তির সাধনা করা সম্ভব নয়। যে পরাধীন, পরের অধীনে থাকে, সে কিন্তু সাধনা করতে পারবে না। এই জন্য সাধন ভজন করতে হলে একটা স্বাধীনতা থাকতে হবে। যা আমার যখন দয়া লাগতে তখন আমি রেডি আছি, প্রস্তুত আছি, সবসময় নিজেকে তৈরি করে রাখা। মৃত্যুর জন্য যেমন মানুষ সবসময় নিজেকে প্রস্তুত রাখে, মুমিন বান্দা যারা, আল্লাহর ওলি যারা, পীর মুর্শিদ যারা, নেককার সলিহিন বান্দা যারা, মরণকে যারা যেমন ভয় করে না, প্রস্তুত থাকে। এই জন্য যারা সাধনা করবে, পীর মুর্শিদের আশেক ভক্ত যারা, তারাও সবসময় দয়ালের প্রতি প্রস্তুত থাকে, রেডি থাকে। যে কোনো সময় যে কোনোভাবে আমাকে প্রশ্ন করবে, যে কোনো সময় আমাকে আমল দিবে, তালিম দিবে, তাওয়াজ্জি দিবে, ফায়েজ দিবে, আমি রেডি আছি। যে কোনো সময় যে আমল দেয়, যে কোনো সময় আমাকে ডাক দেয়, আমি প্রস্তুত। এরকম স্বাধীনতা থাকতে হবে।
হ্যাঁ, যে এমো কি বলবে, এটা তো আসা যায় না, তাইলে সাধনা বিফল হবে না। সাধনার পথে কোনো কাঁটা রাখা যাবে না, বাধা রাখা যাবে না। বাধা থাকলে ওটাকে বাধা মনে করতে হবে না, মনে করা যাবে না। হ্যাঁ, এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে সময়। 5 নম্বর যেটা, সেটা সময়। হ্যাঁ, সময় দেখেন, এখন মানুষ যখন থেকে একটা বুঝবান হয়, সাবালক হয়, তখন থেকে একটা নামাজ যখন ফরজ হয়, ইবাদতগুলি করার মতো যখন মন মানসিকতা তৈরি হয়, তখন থেকে কিন্তু আল্লাহকে ডাকা, আল্লাহর পথে রুজু হওয়া, তখন থেকে সাধনার সময়। কিন্তু যখন বৃদ্ধ হয়ে যায়, বুড়ো হয়ে যায়, তখন কিন্তু একদিনে দূরে দূরে নেওয়া লাগে, স্বাস্থ্য ঠিক থাকে না, কোন সময় উজু করছে খেয়াল থাকে না, নামাজ কয় রাকাত পড়লো স্মরণ থাকে না, মানে আবাদতে গাফেল হয়ে যায়, মনে থাকে না। এই জন্য সময় থাকতে থাকতে সময়কে কাজে লাগাতে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সময় থাকতে থাকতে সময়কে কাজে লাগাতে হবে। আর যদি সময় থাকতে যদি সময় কাজে না লাগানো হয়, অসময়ে ধরলাম পারি, অসময়ে পাড়ি দিলে আর কোনো লাভ হবে না। এই জন্য সময়টাকে খুব গুরুত্ব দিতে হবে যে সময় কিন্তু চলে যাচ্ছে, সময় কারোর জন্য অপেক্ষা করে না। সময়ের প্রতি লক্ষ্য রাখতে হবে যাতে আমাদের সময়টুকু থাকে। এজন্য সময়ে সময়ের সাথে মিললে গুরুজনের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে গুরুজনের প্রেম সাধনায় সাধন ভোজনে ডুব দিতে হবে, সময় মতো সময় কাজে লাগিয়ে দিতে হবে। সুবহানাল্লাহ। এজন্য দয়ালের ছান্দের কাছে যায় সময়টার মতো সময় দিয়ে মরার মতো মরতে হবে, মরার আগে মরতে হবে। এজন্য এই জগতের মধ্যে যত পীর মাশায়েখ অলিয়া উলিয়া আবদাল আফতাব গাউস কত পীর পয়গম্বর ছিলেন, তারা মরার আগে মরেছেন। আর যাদেরকে তারা ভালোবেসেছেন তাদেরকে মরার আগে মরিয়েছেন। হাজার হাজার ভক্ত মুরিদান থেকে সবাই কিন্তু মরতে পারে না। যারা মরতে পারছে তারাই পীর মুর্শিদের গলার মালা হয়ে গেছে, আত্মার মালা হয়ে গেছে, তাদের নাম হয়ে গেছে আশেক আশেকান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য সাধকগণ বলে গিয়েছেন, আরে জিন্দা মরা মরছে যারা, আরে জিন্দা মরা মরছে যারা, অমর হইছে সংসারে, একটা বাবের মরা মরগা তোরা মুর্শিদ চান্দের দরবারে। একবার বাবের মরা মরগা তোরা মুর্শিদের ওই দরবারে। জিন্দা মরা মরছে যারা, মরছে যারা জিন্দা মরা অমর হইছে সংসারে, একবার বাবের মরা মরগা তোরা দয়ালের ওই চরণে। বাবের মরা মরগা তোরা একবার মুর্শিদ কেবলার কুলেতে। আশা করি বুঝতে পেরেছেন কথাটুকু, যে তরিকার বিষয় নিয়ে সাধন ভজনা করতে হলে 5টি জিনিস লাগবে। মরার মতো মরতে হবে, বিষয়টি আসলে গুছিয়ে বলার চেষ্টা করেছি। এরপর এটা একটা ইউটিউব চ্যানেল, সর্বজনের জন্য, সর্বলোকের জন্য, সব কথা কিন্তু ব্যঙ্গে বলা যায় না। মারেফত একটা গোপন তত্ত্বভেদ। এরপর যতটুকু বলেছি আসলে আপনারা বুঝতে পেরেছেন। যারা কামেল মুর্শিদের হাতে হাত ধরেন না, আমি বলবো আপনারা একজন মুর্শিদের হাতে হাত ধরে নিজের জীবনটাকে মুর্শিদের রঙে রঙিন করে নেন, কাজে লাগবে, সোনার জীবন সফল হবে, নচেত বিফল হয়ে যাবে। সোনার জীবন যদি বিফল হয়ে যায়, এ পৃথিবীতে আসা আমার কোনো লাভ হলো না, আসলাম আর গেলাম, রং রঙে জীবন কাটাইলাম। এজন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, লাইক এবং কমেন্টসের মাধ্যমে মতামত জানাবেন, পারলে ভিডিওটা শেয়ার করবেন। এবং আপনার শাহে মদিনা দরবার শরীফ দেখছেন, কিশোরগঞ্জ সদর, বৌলাই গাবতলী, কিশোরগঞ্জ সদরে কিশোরগঞ্জে বৌলাই গাবতলী শাহে মদিনা দরবার শরীফ, বৌলাই ইউনিয়ন গাবতলী গ্রামে শাহে মদিনা দরবার শরীফ। এ পর্যন্ত আজকের আলোচনা থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যথায় দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।